আসসালামু আলাইকুম। ইতিমধ্যে বাইক চালানোর ট্রেনিংয়ের বাইক চালানোর শিখার দুইটা ভিডিও আমি আপলোড করছি। দুইটা ভিডিওতে প্রথমে আপনারা বাইকটা কিভাবে চালানো শিখবেন প্রথম পর্বে এটা দেওয়া ছিল, আর দ্বিতীয় পর্বে আমি বাইক রাইডিংয়ের গিয়ার শিফট কখন করবেন, কিভাবে করবেন এই ভিডিওটা শেয়ার করা হয়েছে। আজকে 3 নাম্বার ভিডিওতে আপনারা যারা নতুন রাইডার, বিগিনার রাইডার, তারা বাইকের ব্রেক কিভাবে কন্ট্রোল করবেন এই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করব। তো বাইকের ব্রেকিংটা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনি যদি ব্রেকিংটা ঠিকমতো না শিখেন তাহলে কিন্তু আপনি রাস্তায় দুর্ঘটনার শিকার হবেন। ইতিমধ্যে এই ভিডিওটা দেখতেছেন, আগে দুইটা পর্ব দেখে নেবেন, যারা নতুন বিগিনার রাইডার তারা উপকৃত হবেন। চলেন 3 নম্বর পর্বে বাইকের ব্রেকিং নিয়ে আপনাদেরকে ভিডিও শেয়ার করি। তো আপনারা যারা বিগিনার রাইডার, নতুন রাইডার, বাইক রাইড করা শিখতেছেন, আপনাদেরকে শুরুতে বলে দেই, আপনি যখনই বাইকের ব্রেক ধরবেন তখন আপনি বাইকের দুইটা ব্রেক একসাথে ধরার প্র্যাকটিস অভ্যাস গড়ে তুলুন শুরুতেই। আপনি যদি বাইকের দুইটা ব্রেক ধরার অভ্যাস শুরুতে গড়ে তুলতে পারেন তাইলে আপনার জন্য অনেক ভালো, বাইকের ব্রেকিংটা পারফেক্ট হবে। তো ব্রেকিংয়ের বিভিন্ন ধাপ আছে কিভাবে, এবং আপনার আমাদের দেশে বিভিন্ন সেগমেন্টের বিভিন্ন বাইক আছে। যেমন 100 সিসির বাইকে একরকম ব্রেক থাকে, 150 সিসির বাইকে একরকম ব্রেক থাকে, 250 সিসির বাইকে একরকম ব্রেক থাকে। ব্রেক যেমন কিছু বাইকে ড্রাম ব্রেক, আবার কিছু বাইকে ডিস্ক ব্রেক, আবার এখন আপডেট যে নতুন প্রযুক্তির বাইকগুলো এগুলোতে সব ABS break. তো সব বাইকের ক্ষেত্রেই আপনি কিভাবে ব্রেক ধরবেন আমি সব বাইকের জন্য এটি বলবো, যাতে আপনাদের ব্রেকিংয়ে আপনারা সব বাইকেই ব্রেক ধরে আর কি অভ্যস্ত হইতে পারেন। তো চলেন রাইড করতে করতে দেখাই। প্রথমে আমি বাইকটা স্টার্ট করে নিব। স্টার্ট করে আমি এই যে 1 নম্বর গিয়ারে দিলাম, চলতে শুরু করলাম, এই যে 2 নম্বর গিয়ারে দিলাম। তো যখন আমি চলতেছি, আমার সামনে মনে করেন আমার বাইকের গতিটা কমানো প্রয়োজন। মনে করেন 2 নম্বর গিয়ারে রাখা অবস্থায় আমার জ্যামের রাস্তায় আমি বাইকটা রাইড করতেছি, তো আমার বাইকের গতি কমানো প্রয়োজন। আমি যখন ব্রেক করব তখন এই যে সামনে পিছনের ব্রেক করার সময় আপনারা নতুনরা যেটা ভুল করেন, নতুন অবস্থায় আপনারা ক্লাচ ধইরা ব্রেক করেন। আপনারা ক্লাচ ধইরা ব্রেক করবেন না, ক্লাচ না ধইরা ব্রেক করার অভ্যাস করে তুলুন। নতুন অবস্থায় ক্লাচ না ধইরা ব্রেকের অভ্যাস করে তুলুন, তাইলে আপনাদের পরবর্তীতে বাইক রাইডিংটা অনেক পারফেক্ট হবে এবং ব্রেকিংটা অনেক স্ট্রং হবে। উইদাউট ক্লাসে যে ব্রেকটা হয় সেটা হলো ইঞ্জিন ব্রেক, সেটার নাম হলো ইঞ্জিন ব্রেক, মানে ইঞ্জিনের মাধ্যমে ব্রেকটা হয়। ইঞ্জিনের মাধ্যমে ব্রেকটা কীভাবে হয় আপনাদেরকে দেখাই। আমি যেমন মনে করেন এই যে গতি আমার 22-23 আছে, আমি যখন এই থ্রোটলটা কমাই দিব, থ্রোটলটা দেখেন কমাই দিছি, কমাই দিতে বাইকের গতিটা এমনি নিজে এমনি থাইমে আসতেছে, মানে ইঞ্জিনের গতি থাইমে আসতেছে, ইঞ্জিন আমার পিছনের চাকাকে থামাই দিচ্ছে, আমি কিন্তু কোনো ব্রেক ধরতেছি না। তো এটা হলো ইঞ্জিন ব্রেক। তো আপনি যখন বাইকের একটু গতি নেই, হ্যাঁ, 3 নম্বর গিয়ারে বাইকের গতি আছে 30-35 আছে। আমি এখন মনে করেন ব্রেক করবো, কোনো কারণে আমার সামনে ব্রেক করা প্রয়োজন, তখন আমি এই যে সামনের পিছনের ব্রেকটা হালকাভাবে আস্তে প্রেস করবো এবং কমাবো। যখন আমার বাইকের গতিটা কমে আসবে তখন আমি ক্লাচ ধইরা যদি গিয়ার ডাউন করার প্রয়োজন হয় ক্লাচ ধইরা একটা গিয়ার ডাউন করে দিব, অথবা যদি এই যে আমার গতি অনেক কমে গেছে, 10-এর নিচে নামে গেছে, আমি দুইটা গিয়ার ডাউন করবো। দুইটা গিয়ার ডাউন করে আবার আস্তে করে ক্লাচটা ছাড়বো, বাইকটা আবার চলতে শুরু করবে। মনে করেন আবার আমার গতি বাড়ানো প্রয়োজন, এই যে আমি গিয়ার শিফট করে বাইকের গতি বাড়াচ্ছি, 3 নাম্বার গিয়ারে, 4 নাম্বার গিয়ারে নিলাম। মনে করেন 4 নাম্বার গিয়ারে নেওয়ার পরে আমার বাইকটা কোনো কারণে একটু স্লো করা প্রয়োজন, তখন আমি থ্রোটলটা ছেড়ে দিলে বাইকের গতি একটু নিজে নিজে এমনি কমে আসবে। তখন কিন্তু আপনার এই যে সামনে পিছনের ব্রেক ধরার প্রয়োজন নাই। আপনার সামনে পিছনের ব্রেক ধরার তখনই প্রয়োজন হবে যখন ইমার্জেন্সি সিচুয়েশান, আপনার সামনে আপনার বাইকের গতিটা বেশি কমানো প্রয়োজন, তখন আপনি এই সামনে পিছনের ব্রেক একসাথে ধরে গতি কমাবেন। যখন গতি কমে আসবে 4 নাম্বার গিয়ারে, তখন ক্লাচটা ধরবেন। গতি কমা শুরু করলে বাইকের গতি 4 নাম্বার গিয়ারে থাকা অবস্থায় যদি 20-এর নিচে নেমে আসে গতি, আপনি যদি তখন ক্লাচটা না ধরেন তখন কিন্তু আবার বাইক গিয়ার ইস্যুর সাথে মিলবে না। বাইকের গিয়ার বক্স থেকে ধাক্কা দিয়ে বাইকটা, মানে ওই গিয়ার বক্স থেকে একটা ধাক্কা আসবে, ধাক্কা এসে আপনার বাইকটা বন্ধ হয়ে যাবে। আপনার বাইকের যখন গতি কমে আসবে তখন আপনি ক্লাচ ধইরা আপনি গিয়ারটা এই যে গিয়ার ডাউন করেন। তো এক এক বাইকে এক এক পদ্ধতিতে ব্রেক করা লাগে। আপনার নতুন অবস্থায় যখন বাইক করবেন, হাইড্রোলিক ব্রেকের ক্ষেত্রে সবচেয়ে নিয়মটা পালন করতে হয়। আপনি যখন ব্রেক করবেন, আপনি ব্রেকের লিভারটা, ব্রেক লিভার পায়েরটা এবং হাতেরটা দুইটাই একসাথে, কোনো লিভারই একবারে টান দিয়ে ফেলবেন না। হাইড্রোলিক ব্রেকের ক্ষেত্রে একবারে টান দিয়ে লাইলে কিন্তু ব্রেকটা একবারে লক হয়ে যায়, আপনি কিন্তু পিছলে জায়গার মধ্যে পড়ে যাবেন। আপনি যখনই নতুন রাইডাররা যখন বাইক রাইড করে শিখবেন, আপনি আস্তে আস্তে বা রাস্তায় বাইক রাইড করেন এবং বাইকের ব্রেকটা আস্তে আস্তে ধরেন। গতি যখন কমানোর প্রয়োজন তখন আস্তে আস্তে ব্রেক করেন, মানে একবারে পুরা ব্রেক একসাথে ধরবেন না। এই যে মনে করেন এই 25-30 আছে, আমি সামনে পিছনে ব্রেক দিয়ে এই আস্তে আস্তে ধরতেছি, এই যে গতিটা কমতেছে, ক্লাচ ধরতেছি না। তো এইভাবে আপনি আস্তে আস্তে ব্রেক করে ক্লাচ শিখেন। ইমার্জেন্সি সিচুয়েশনে আপনারা কীভাবে ব্রেক করবেন? ইমার্জেন্সি সিচুয়েশনে আপনি যখন ব্রেক করবেন, মনে করেন আপনার সামনে কোনো কিছু পড়ে গেছে, ইমার্জেন্সি সিচুয়েশন, আপনাকে বাইকটা একবারে থামাইতে হবে। তখন আপনি যখন ব্রেক করবেন, এই যে আমি একটু গতি নেই, এই 40 আছে, আমার সামনে কিছু পড়ছে, উইদাউট ক্লাসে আমি সামনে পিছনে ব্রেক ধরবো, গতি কমে আসলে এই যে ক্লাচ ধইরা আমি এই যে গিয়ারটা ডাউন করলাম। ক্লাচ ধরে ব্রেক করলে কি হয়, আপনাদের নতুনদের ক্লাচ ধরে ব্রেক করলে ইঞ্জিনটা ফ্রি হয়ে যায়। ওই যে ইঞ্জিনের শক্তিটা যে চাকায় যাচ্ছে, এই চাকার শক্তিটা তো গিয়ার বক্স থেকে ক্লাস, গিয়ার বক্স থেকে ইঞ্জিনটা শক্তিটা যে ট্রান্সফার হয়, এটা ইঞ্জিনটাকে ফ্রি করে ফেলে। ফ্রি করে ফেললে আপনি যখন ক্লাচ ধরেন, গতি নিয়ে যখন একটু রাইড করেন, ক্লাচ ধরলে বাইকের গতিটা অটোমেটিক একটু বাইরে যায়।
যেমন আমি দেখাচ্ছি, এই যে আমার বাইকের গতি 40 আছে, আমি ক্লাচ ধরে ফেললাম। এই যে ক্লাচ ধরে ফেললে বাইকের গতিটা দেখছেন, বাইকটা ফ্রি হয়ে এই অবস্থায় ব্রেক করলে ব্রেকটা পারফেক্ট হয় না আর কি।
তা আপনি গেছে কেমন
তো আপনি চেষ্টা করেন নতুন অবস্থায় হোক আর পুরানো অবস্থায় হোক, আপনি উইদাউট ক্লাসে ব্রেক করার চেষ্টা করেন, তাইলে আপনার ব্রেকটা পারফেক্ট হবে। সামনে আমাকে মনে করেন কোনো কারণে বাইকটা ইমার্জেন্সি থামাইতে হবে, তখন আমি এই যে সামনে উইদাউট ক্লাসে সামনে পিছনের ব্রেক একসাথে ধরবো। এই যে গতি কমে আসলে ক্লাচ ধইরা আমি সবগুলা গিয়ারগুলা মনে করে ডাউন করবেন। গিয়ারগুলো যদি মনে করে ডাউন না করেন, গিয়ার যদি বেশি থাকে, আপনি যখন আবার চলতে শুরু করবেন তখন কিন্তু চলবে না গাড়ি, তখন ধাক্কা দিয়ে বাইকটা বন্ধ হয়ে যাবে। তো ব্রেকের নিয়ে ভিডিও শেয়ার করলে অনেক কথা আছে ব্রেক নিয়ে, আপনারা বেসিক নিয়মটাই শিখেন। আপনারা ব্রেক যখন করবেন ক্লাস ব্রেকের লিভারগুলো একবারে হার্ড করে ফেলবেন না, আস্তে আস্তে ব্রেকটা ধরা শিখেন, আস্তে আস্তে করে প্রেস করবেন এবং গতি কমার সাথে সাথে যখন গতি কমবে তখন ক্লাচ ধইরা আপনি গিয়ার ডাউন করেন। এভাবে আপনি আস্তে আস্তে বাইকের ব্রেক করা শিখেন। তো চালাইতে চালাইতে আস্তে আস্তে আর কি অভ্যস্ত হয়ে যাবেন। আমার চ্যানেলে ব্রেক নিয়ে, তারপরে বাইক রাইডিং নিয়ে অনেক ভিডিও আছে, আপনারা ভিডিওগুলো দেখবেন, দেখলে আরও ক্লিয়ার হইতে পারবেন যে বাইকের ব্রেক কীভাবে করে, কোন বাইকের কীভাবে ব্রেক করে, সব ভিডিও আমার চ্যানেলে আলাদা আলাদা ভিডিও প্রকাশ করা আছে। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এ পর্যন্তই। নতুনদের এটাই পরামর্শ থাকবে, যখনই ব্রেক করেন সামনে পিছনের ব্রেক একসাথে ধরার চেষ্টা করেন এবং উইদাউট ক্লাসে ব্রেক করার অভ্যাস করেন। ঠিক আছে, আজকের ভিডিওটা এ পর্যন্তই।
করে তুলুন উইদাউট।
ভিডিওটা লং হয়ে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।